সোনাকে বিলি রূপাকে ঢেলুয়া ভাই, সোনাকে বিলি রূপাকে ঢেলুয়া ভাই, ঢেলুয়া ঝুকুর ঝুকুর বেচা কালত পাই।
পনেরোই নভেম্বর গতকাল বিরসা মুন্ডার জন্মদিবস পালন করা হয়। আর সেই উপলক্ষেই আয়োজন করা হয়েছিল আদিবাসী নৃত্য, সাংস্কৃতিক অনুষ্ঠান ও ব্লাড ডোনেশন ক্যাম্পের। এই অনুষ্ঠান তৃতীয় বর্ষে পদার্পণ করল। প্রায় চল্লিশ জনের উপরে সাধারণ মানুষ রক্তদান করে থাকেন। আদিবাসীদের মধ্যে অনেক উৎসাহ দেখা যায় এই অনুষ্ঠানকে ঘিরে। কি হলো অনুষ্ঠানে সেই দিন দেখুন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পনেরোই নভেম্বর গতকাল বিরসা মুন্ডার জন্মদিবস পালন করা হয়। আর সেই উপলক্ষেই আয়োজন করা হয়েছিল আদিবাসী নৃত্য, সাংস্কৃতিক অনুষ্ঠান ও ব্লাড ডোনেশন ক্যাম্পের। এই অনুষ্ঠান তৃতীয় বর্ষে পদার্পণ করল। প্রায় চল্লিশ জনের উপরে সাধারণ মানুষ রক্তদান করে থাকেন। আদিবাসীদের মধ্যে অনেক উৎসাহ দেখা যায় এই অনুষ্ঠানকে ঘিরে। কি হলো অনুষ্ঠানে সেই দিন দেখুন।
আজকে পনেরোই নভেম্বর বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে আমরা বিরসা মুন্ডাকে স্মরণ করে তার জন্মদিবসটা পালন করছি। এখানে এই উপলক্ষে আমাদের আদিবাসী যে নৃত্য সেটা করা হচ্ছে, মানে সাংস্কৃতিক আমাদের আদিবাসীদের যে নিয়ম কানুন আছে সেগুলো যতটা পারছি আমরা পালন করার চেষ্টা করছি। প্রতি বছর না এবারও সেটা হচ্ছে। আর তার সাথে সাথে আমরা এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প মানে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে, সেই কাজটা তার সাথে চলছে এবং সেটা গত বছরও হয়েছিল, এই বছরও হচ্ছে এবং চল্লিশ জন ডোনার অলরেডি দিয়ে দিয়েছি, আরো হয়তো ডোনার হতে পারে। চল্লিশ জন করা হয়ে গেছে। হ্যাঁ, এই তিন বছর ধরে এটা হচ্ছে, তৃতীয় বর্ষ। এটা নিয়ে প্রচুর উৎসাহ, প্রচুর সবাই আমরা এক্সাইটেড, কারণ আমরা এটা আগে করতাম না, জানতাম না। এটা আরো যত দিন যাবে প্রতি বছর নয় আরো যত বাড়বে, মানুষের মধ্যে উৎসাহ বাড়বে। আমাদের ইচ্ছা যে আরো এটা বড় হোক, সারা মানে অন্যান্য অনুষ্ঠানের মতো আরো এটা মানে বড় করে হোক, এটাই আমাদের ইচ্ছা। আরো যত দিন যাবে মানুষের উৎসাহ বাড়বে এবং অনুষ্ঠানটা আমরা বড় করে আরো প্রচুর বড় করে করব অবশ্যই, কারণ একার দ্বারাই তো কোনো কিছু হয় না, যে কোনো কাজ দশে মিলেই করতে হয়, দশে মিলেই করি কাজ, এটা জানি। সেই কারণেই দশের সহযোগিতা, প্রতিটা মানুষের সহযোগিতা না হলে কোনো কাজে এগোনো যাবে না। আমরা প্রত্যেককে প্রত্যেকের কাঁধে কাঁধ লাগিয়ে পরস্পরের সহযোগিতা এই অনুষ্ঠানটা আমরা সম্পন্ন করছি। আমার নাম রিঙ্কু রায়। আমার আমি হচ্ছি এই মর্যাদা সুরক্ষা আন্দোলনের আমার মর্যাদা পাঠশালার একজন আমি শিক্ষিকা। আমি এখানে গরিব আদিবাসী বাচ্চাদের পড়াই। সেটা হচ্ছে গিয়ে মানে তন্ময় চক্রবর্তী সৌজন্যে, উনি হচ্ছে আমাদের উপদেষ্টা, এম এস এ মর্যাদা সুরক্ষা আন্দোলনের অন্যতম উদ্যোক্তা। ওনার উদ্যোগেই আমরা এইগুলো পথে এগোচ্ছি এবং আমাদের এই মর্যাদা সুরক্ষা আন্দোলনটা যাতে আরো এগিয়ে যায়, এই সমাজ কল্যাণ কাজটা যেটা আমরা করি আরো যাতে ভালোভাবে করি, সেটা ওনার অনুপ্রাণ ওনার দ্বারাই আমরা অনুপ্রাণিত হচ্ছি, আরো যেন আমরা এই কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।